বন্ধুরা, আজকে ম্যাগি টিফিন করলাম আমাদের সবার জন্যে, ম্যাগি বানালাম। ছেলে উঠে গেছে, ম্যাগি বানাচ্ছি ওর জন্য, আর আমাদের জন্য যে চা নিয়ে নিয়েছি, চা খাবো। সবার চা খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, আমি চাটা খাবো। আর মাছ নিলাম, বা ওখানে এসেছিলো পাড়াতে, কাতলা মাছ নিলাম একটা। নিচে এসে তো কাকুর শরীর ভালো না তো, তাই মাছটা এখান থেকেই কিনলাম। চলো চা খাই গে। চা খাচ্ছি, আমাদের কাকু যে চা খাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to new vlog Tumpa daily life. আশা করি তোমরা সবাই ভালোই আছো ঠাকুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। দেখবে তো সকালে টিফিন টিফিন করে দিলাম, ম্যাগি করলাম আজকে। আর মাছ রেখেছি নিচে, ওদের কাকুর জ্বর, শরীর খারাপ, বাজারে যেতে পারবে না। নিচে আমাদের একটা মাছ আনা যায়, তার থেকে মাছ রাখলাম, রুই মাছ। মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আবার আলু কাঁচকলা দিয়ে, এই যে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো। এই জন্য এইটার মধ্যে না নুন হলুদ আর একটু আটা দিয়ে দেখো বন্ধুরা, কাঁচকলা কেটে রাখবো। একটু আটা দিয়ে আর নুন হলুদে রাখবো, দেখো কাঁচকলাগুলো একদম সাদা থাকবে। আমি কেটে তোমাদের দেখাচ্ছি, ফেলবো না আমাদের চোচাগুলো বাটা খাওয়া যায়, আমরা খাই, খুব ভালো লাগে। কে কে কাঁচকলা চোচা বাটা খেতে ভালোবাসো জানাবে। হ্যাঁ, যে কাঁচকলা চোচার বাটা করবো, দেখেছি একটু কাঁচকলা ই হয়নি, কালো হয়নি, কাঁচকলাও না আলুও না, এরকম কেটে দিয়ে দেবে। দেখো কী সুন্দর রঙ হয়েছে, ধুলো অ্যাজ it is এই রঙ থাকবে। এক টুকরো ছোট্ট পেঁপে ছিল, ভাবলাম পেঁপেটা কী করবো না অর্ধেক করে চার ভাগের এক ভাগ ছিল, তা ওটুকু দিয়ে দিলাম পেঁপেতে, মাছের ঝোলটাতে দিয়ে দিলাম। নাহলে পেঁপেটা থেকে থেকে শুকাচ্ছে। এই যে একটুখানি ছিল, মানে এইটুকু আর এইটুকু ধরো, এই দিয়ে দিলাম, পাতলা পাতলা করে কেটে মাছের ঝোলে দিয়ে দিলাম। পেঁপে খাওয়া তো খারাপ না, নাহলে থেকে থেকে পেঁপেটা শুকিয়ে যাচ্ছে। চলো এই হয়ে গেছে পেঁপেটাকে। তারপরে এই দিয়ে ঘষণি দিয়ে ঘষে তারপর কীভাবে পেঁপের ঘন্ট করি দেখো, খুব ভালো লাগে খেতে। পেঁপেটা ছুলে নেই, দেখতে থাকুন। এই যে বন্ধুরা, পেঁপেটা এর মধ্যে ঘষে নেবো। ঘষে নিয়ে দেখো, এক হাতে তো ফোন ধরে হচ্ছে না, দেখতে থাকো। ঠিক আছে, এইভাবে ঘষে নেবো পুরো পেঁপেটা।
দেখো বন্ধু, সব কটা পেঁপে কুচিয়ে নিয়েছি, হ্যাঁ কি সুন্দর কুচিয়ে নিয়েছি। দেখো এবার রান্না করবো, চলো। কাঁচকলা সেগুলো বাটা করবো। এই দেখো প্রথমে ধুয়ে নিলাম, দেখো ধুয়ে নিয়ে প্রেশারে সিটি মেরে নেবো, চার পাঁচটা সিটি মেরে নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কাঁচকলার চোচাগুলো কালো হবে না। আর একটু জল লাগবে মনে হচ্ছে। এই বসিয়ে দিলাম প্রেশার কুকার, থাক পাঁচ ছটা সিটি আসুক। আর নিচে মাছগুলো ভেজে নেই, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আলু কাঁচকলাগুলো ধুয়ে নিয়েছি, কত সুন্দর সাদা হয়েছে, কালো একটুও নেই, দেখেছো বন্ধু? এইভাবে নুন হলুদ আর আটার মধ্যে জলে ফেলে দিয়ে একটু কালো হবে না, একদম সাদা ধপধপ করছে। চলো মাছ কাটা ভেজে নিই, ই করে নিই, এটা নিয়ে নাও এখান থেকে। দাঁড়াও দাঁড়াও, একটু মশলা জলে গুলিয়ে নেবো। তো গুঁড়ো মশলা শিলনোড়া আছে আমার, কিন্তু ওপরে তুলতে আমি পারি না। একটু ধনের গুঁড়ো দেবো বেশি করে, দেখো বন্ধুরা, একটু জিরের গুঁড়ো অল্প দেবো, দু চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এই যে একটু হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম। দেখো বন্ধুরা, তরকারিতে যা নুন দেবো সেই নুনটা এখানেই দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ব্যাস। এটাকে জল দিয়ে গুলিয়ে গুলিয়ে রেখে দিলাম। বন্ধুরা, মাছ ভাজার পরে যে তেল ছিল অল্প, ওই তেলের মধ্যে আমি তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। অল্প তেলে সম্বার দিয়ে ঢেকে ঢেকে করে দেখবে খুব সুন্দর রান্না হবে। আমি বেশি তেল দিই না, অনেক তেল, এটুকুই তেল, যেই তেলে মাছ ভাজলাম ওই তেলে আর তেল দিলাম না। আর এখানে একটু আদা কুচিয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি আদা, এই আদাটা মশলা বাটিতে দিয়ে দেবো, একসাথেই দেবো কড়াইতে।
কত ঠিক হয়ে গেছে, কত পাতলা ছিল, ভিজিয়ে রাখলে দেখো মশলাটা কত ঠিক হয়ে গেল। এটা তরকারিতে দেবো। দেখো বন্ধুরা, কম তেলের মধ্যেই কি সুন্দর ভাজা হয়েছে দেখো। মশলাও কষানো হয়ে যাবে, ঢেকে ঢেকে করতে হবে। এবার মশলাটা দিয়ে দেবো, যে বানিয়ে রেখেছি এই যে এই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। ঢেকে ঢেকে মশলাটাকে কষাতে হবে, ঢেকে মশলা কষাতে হবে। আর এখানে গরম জল আছে, গরম জলটা দেবো কিন্তু, ঠান্ডা জল না। দেখো জল দিয়ে দেবে, দেখো তেল ছেড়ে দিয়েছে কষাতে কষাতে, দেখেছো? দরকার পরে যদি বলছে নিচে লেগে যাচ্ছে, একটুখানি একটুখানি জলের ছিটা দিয়ে দিয়ে নাড়াবে, তাহলে নিচে আর লাগবে না। কষানো হয়ে গেছে তরকারি। এবার তেলটাও ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার গরম জলটা দিয়ে দেবো। দেখো কষানো গেছে কী করে বুঝো, যে মশলাগুলো না লাফ দিয়ে লাফ দিয়ে উঠবে, ছিটকাবে মশলাগুলো, এই মশলাগুলো ছিটকাবে, তখন বোঝা কষানো হয়ে গেছে। এবার গরম জলটা দিয়ে দেবো। একটু একটু কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, কাটা কাঁচা লঙ্কা দেবো। গরম জল দেওয়াতে সাথে সাথে ফুটে উঠেছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেয়, আর মাছগুলো পরে দেবো। একটু ধরে এটা বন্ধুরা কলার চোচাগুলো বাটবো, প্রেশার কুকারে পাঁচ ছটা সিটি দিয়ে নিয়েছি, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, দেখো নুন হলুদ দিয়ে সেদ্ধ করাতে কলার চোচাটা কালো হয়নি, একটু ঠান্ডা হোক তারপরে বাটবো। আর এখানে শুকনো খোলাতে মানে কড়াইতে শুকনো লঙ্কা রসুন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা রসুন দিয়ে দিয়েছি, ওটা ভাজা হয়ে গেছে। এবার দেবো কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দেবো, কালো জিরেটা একটু বেশি করে দেবো, কালো জিরে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে ঢাকতে হবে, নাহলে পুড়ে যাবে।
তো শিলনোড়া থাকলে তো ভালো, শিলনোড়া বাটলে ভালো যায়। আমি বললাম আমার প্রবলেম, উপরে ওঠানো যায় না শিলনোড়াটা, খুব ভারী। মিক্সিতেই বেটে নেবো। যেগুলো ভাজা হয়ে গেছে নামিয়ে রাখলাম, ঠান্ডা হোক, চটচট করে ফুটছে। তারপর গরম কড়াইতে রেখে দিলেই হয়ে যাবে, বেশি ভাজলে তেতো হয়ে যাবে কালো জিরেটা। হুম, রেখে দিলাম, হয়ে গেছে। ঠান্ডা হোক, তারপর বাটবো, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, এই যে মাছগুলো দিয়ে দিলাম। সব সবজি টবজি সব সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা হয়ে গেছে মাছের ঝোলটা, নামিয়ে নেবো, আর ঝোল শুকাবো না। তো সেটা মিক্সিতে দেবো, তো গরম, তা একটু ঠান্ডা করতে দিয়েছি ফ্যানের নিচে। দেখো ঠান্ডা হয়ে গেছে। চলো আরে যে মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে দেখো। এবার পেঁপের ছেঁচকিটা করবো বন্ধুরা। যে পেঁপে তো কুচিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে ফাড়িনি, কারণ ছেলে মেয়েকে খাওয়াবো তো এটা বেশি ঝাল হলে ওরা খেতে পারবে না, ঘেটে দিলেই ঝাল হয়ে যাবে। আর এই যেখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর পাঁচ ফোড়ন দেবো। এই যে বন্ধুরা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এটা ছেড়ে দেবো, পেঁপেগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা এর মধ্যেই দিয়ে দিয়েছি। এবার একটু নুন হলুদ দিয়ে দিই, একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো, পাঠাচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, একটু নুন হলুদ দিয়ে একটু নেড়ে দিয়েছি। এবার ঢেকে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে পাঁচ মিনিট রাখবো, হতে থাক, দেখাচ্ছি। ঢেকে দিয়েছিলাম, পেঁপেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে দেখো, ঠিক আছে। দেখো অল্প একটু চিনি দেবো। বন্ধুরা আমি কিন্তু একটুও জল দিইনি, গ্যাস কমিয়ে ঢেকে ঢেকে করেছি। আর চিনি অবশ্যই একটু দেবে, চিনি না দিলে কিন্তু আসল টেস্টটা পাবে না। এই দেখো কলার চোচাগুলো ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম মিক্সির বাটিতে। আর এই শুকনো লঙ্কা আর রসুন এগুলো যে শুকনো কড়াইতে ই করে রেখেছিলাম, টেলে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। ভালো করে বাটার জন্য একটু জল দিলাম। আমি আবার কড়াইতে দেবো তো, শিলে বাটলায় জলটা দিতে হতো না, কিন্তু যেহেতু মিক্সিতে একটুখানি এক চামচ মতো একটু জল দিলাম, তাহলে কলার চোচাগুলো ভালো বাটা হবে। এক চামচ জল দিয়েছি, তাতে দেখো কত সুন্দর বাটা হয়ে গেছে। এবার তো আমি কড়াইতে টালবো, অসুবিধা নেই, দেখতে থাকো। বন্ধুরা হয়ে গেছে পেঁপের ছেচকিটা, ছেচকি বলো ঘন্ট বলো হয়ে গেছে। একটুখানি ঘি দেবো, দিয়ে নামাবো। ঘি দিলে কী হয়, স্মেলটা খুব সুন্দর আসে, টেস্টটা অবশ্যই ভালো হয়। দেখো বন্ধুরা, পাশে সর্ষে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। আর এখানে অবশ্য সর্ষের তেলে দিতে হবে। কলার চোচাটা বেটেছিলাম, সর্ষের তেলটা কড়া করে গরম হয়েছে, তারপর নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দলা ফেঁকে আসবে, তারপর নামাবো। বাটাটা হয়ে গেছে, হয়েছে যে এরকম দলা ফেঁকে আসবে, দেখো এরকম দলা ফেঁকে আসবে তখন ভাববো হয়ে গেছে। একটু গরম কড়াইতে রাখতে পারো, নামিয়ে না, আমি নামিয়ে নেবো, অনেকক্ষণ রেখেছি আমি, এবার নামিয়ে নেবো। এই একটা দলা ফেঁকে যাবে। এরকমভাবে আবার কড়াইতে নেড়ে খেয়ে দেখো, আমি যেভাবে করলাম খুব টেস্টি হয় খেতে। এই দেখো বন্ধু, এই এটা পেঁপের ঘন্টটা আর এটা যে কলার চোচা বাটাটা। কলার চোচা বাটা এইভাবে একবার খেয়ে দেখো কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ বন্ধুরা, চলো তাহলে বন্ধুরা আজকে কী কী রান্না হয়েছে দেখো। আমাদের ডাল আছে ফ্রিজে, যেহেতু ছেলে মেয়ে খাবে না। এই যে মাছের ঝোল তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। এই যে পেঁপের ছেচকি বলো, ঘন্ট বলো, যাই বলো, এর মধ্যে একটু কাঁচা ছোলা বড়িও দেওয়া যেত, আমার কাঁচা ছোলা ভিজানো ছিল না বলে দেইনি, আর বড়িও ঘরে নেই তাই দেইনি বাড়ন্ত। আর হচ্ছে কাঁচকলার চোচা বাটা, এই হচ্ছে আমাদের আজকে মেনু। ঠিক আছে, চলো। এখানে যে ভাত হচ্ছে বন্ধুরা, দেখো ভাত হচ্ছে, ভাতটা একটু লাস্টে বসাই, কারণ রাত্রিরে আর দুপুরে একবারে ভাত বসাই তো, একটু রাত লেট করে ভাতটা বসাই লাস্টে আর কি।